ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাজ্যের নিষেধাজ্ঞা থাকায় ওড়িশা রাজ্যের সীমানা দাঁতন থানার সোনাকোনিয়া বর্ডারে নিয়মিত তৎপরতা জারি রেখেছে পুলিশ। বেশ কয়েকদিনের মতন মঙ্গলবারও আলু বোঝাই লরি ওড়িশা পার হতে না দেওয়ায় জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে রইল শতাধিক আলু বোঝাই লরি। এদিন সকাল থেকে কয়েকশো লরিকে সীমানা এলাকা থেকে ফিরিয়ে দিল দাঁতন থানার পুলিশ। ঘটনায় রাজ্যের কাছে দ্রুত আলু রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আর্জি আলু ব্যবসায়ী সমিতির সদস্যদের। উল্লেখ্য, রাজ্যে আলুর দাম ক্রমশ বৃদ্ধি পাওয়ায় আলু রপ্তানিতে সম্প্রতি নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপরতা শুরু হয়েছে রাজ্যের সীমানাগুলোতে। ওড়িশার সীমানা লাগোয়া থানা দাঁতন এবং মোহনপুরে নাকা চেকপোস্ট তৈরি করে গত কয়েকদিন ধরে আলু বোঝাই গাড়ি আটকে দিয়েছে পুলিশ। রাজ্যের এই নিষেধাজ্ঞার জেরে আলু ব্যবসায়ীরা সম্প্রতি অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছিল। গত বুধবার কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে আয়োজিত এই বৈঠকে মন্ত্রীর আশ্বাসে সেই ধর্মঘট তুলে নেয় ব্যবসায়ীরা। এরপর থেকে নিয়মিত পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোড, গড়বেতা, হুগলি ও বাঁকুড়া জেলা থেকে দাঁতন থানার সোনাকেনিয়া বর্ডার দিয়ে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে যাওয়ার উদ্দেশ্যে জড়ো হয়। কিন্তু সরকারি নিষেধাজ্ঞা থাকায় দাঁতন থানার পুলিশ সেই সমস্ত লরিগুলোকে আটকে দেয়। ফলে বেশ কয়েকদিন ধরে শয়ে শয়ে আলু বোঝাই লরি ওড়িশা ঢুকতে না পেরে সমস্যায় পড়েছে।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.